أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করেন। হে ঈমানদাররা, তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করো। দুরূদ শরীফ পড়লে 30টি ফজিলত পাওয়া যায়, রহমত, বরকত, মাগফিরাত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে যাকাতের চতুর্থ পর্ব, যাকাত আদায় করার তরিকা ও মাসাইল। বৎসর পূর্ণ হওয়ার সাথে সাথে যাকাত আদায় করতে হবে, বিনা ওজরে বিলম্ব করলে পাপ হবে। যাকাত আদায় করার সময় নিয়ত করতে হবে যে এই সম্পদ আল্লাহর ওয়াস্তে যাকাত হিসাবে প্রদান করা হচ্ছে, নতুবা যাকাত আদায় হবে না। নেসাবের মালিক হওয়ার পর বৎসর পূর্ণ হওয়ার পূর্বে, অর্থাৎ যাকাত ফরজ হওয়ার পূর্বে অগ্রিম প্রদান করা যায়। যাকাত প্রদানের সময় গ্রহণকারীকে কথা জানানো প্রয়োজন নেই যে এটা যাকাতের টাকা। আপনজনকে যাকাত দিলে তাকে কথা না বলা শ্রেয়, কেননা বললে তা তার খারাপ লাগতে পারে। যে পরিমাণ টাকা থাকলে কারো উপর যাকাত ফরজ হয়, এত পরিমাণ যাকাতের টাকা একজনকে দেয়া মাকরুহ। তবে ঋণী ব্যক্তির ঋণ মুক্তির জন্য বা অধিক সন্তান সন্ততিওয়ালাকে এত পরিমাণ দিলেও ক্ষতি নেই। যাকাত দেওয়ার নিয়তে কোনো টাকা পৃথক করে রাখলে পরে দেওয়ার সময় যাকাতের নিয়তের কথা মনে না আসলে যাকাত আদায় হয়ে যাবে। যাকে যাকাত দিবে অন্তত এত পরিমাণ দিবে যেন ওই দিনের খরচের জন্য সে আর অন্যের মুখাপেক্ষী না হয়। কমপক্ষে এত পরিমাণ দেওয়া মুস্তাহাব, এর চেয়ে কম দিলে যাকাত আদায় হয়ে যাবে। কারো নিকট টাকা পাওনা থাকলে যাকাতের নিয়তে সেই পাওনা মাপ করে দিলে যাকাত আদায় হবে না, বরং তার নিকট যাকাতের টাকা দিয়ে পরে তার নিকট থেকে ঋণ পরিশোধ বাবদ সে টাকা নিয়ে নিলে যাকাতও আদায় হবে, ঋণও উসুল হবে। যাকাতের টাকা নিজের হাতে গরিবদেরকে না দিয়ে অন্য কাউকে উকিল বানিয়ে তার দ্বারা দিলে যাকাত আদায় হবে। যাকাত ফরজ হওয়ার পর কেউ নিজের সমস্ত মাল দান করে দিলে তার যাকাত মাফ হয়ে যাবে। যাকাত দাতার অনুমতি ছাড়া অন্য কেউ তার পক্ষ থেকে যাকাত দিয়ে দিলে যাকাত আদায় হবে না। যাকাত দাতা কাউকে পুরস্কার বা ঋণের নামে কিছু দিল আর অন্তরে নিয়ত রাখল যাকাত হতে দিলাম, তবুও যাকাত আদায় হয়ে যাবে। মুখে যাকাত কথাটা বলার আবশ্যকতা নেই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। হেলা আমাদের কবিরা গুনাহ, সগীরা গুনাহ, শিরকি গুনাহ, বেদাতি সব গুনাহ মাফ করে দিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।